Welcome to fresh new brand new blog. আর এই তোমার তো দেখা যাচ্ছে তুমি যে কি করতে চাইছো।
Fresh new blog. আজকে আমার আমি মরতে মরতে বেঁচেছি গাইস। টায়ারের অবস্থা শুধু দেখো একবার, টায়ারের অবস্থাটা শুধু একবার দেখো, এ দেখো। তো গাইস দেখা যাক।
তো তো চলো ভেতরে যাই। সো গাইস, আমি দেখতে পাচ্ছি Rose valley park পুরো ভেতরে হেভি ভয়ানক জায়গা যাকে বলে এক কথায়। আমার বন্ধু তো ভয় ওখানে দাঁড়িয়ে রয়েছে। আয় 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 আয়, খাবার থাকবে না, চলে আয়। চলো গাইস ভেতরে ঢুকে গেছি। উফ বাবা, কি ভয়ানক জায়গা গো গাইস, ভূত ভূত থাকবে না তো? ছোটবেলায় এসেছিলাম, এখন এখন দেখে তো ভয় লাগে। তোর কিসের ভয় এত? আর কিচ্ছু হবে না, চল। উফ গাইস, কি ভয়ানক জায়গা। দেখো রূপ, আমার বন্ধুর ভয় হয়ে গেছে, কাম শেষ। চলো চলো, আয় আয় আয়।
না না না, ওই দেখ।
কি দেখ, কি দেখ, এ এদিকে আয়, এদিকে আয়। টাকা দেবো না কিন্তু, টাকা দেবো না। দেখো ভয় কোথায় বেরিয়ে গেছে ছেলেটা। আয় আয় আয়। চলো গাইস দেখি কি হয়। এ আমার বন্ধুরা এত ভয় পাচ্ছে, কি বলবো, এ কোনো বলা নেই শেষ নেই, কি বলি। এত ভয় কিসের ভাই, ভয়ের তো কোনো কারণ নেই, সাপ তো থাকেই। তো কি সুন্দর জায়গা এক সময় ছিল, এখন দেখো গাইস বন্ধ হয়ে গেছে। সত্যি এটা রাত্রিবেলা একটু ভয় ভয় লাগে, তাই তো ভাই? ও কাকিমা স্নান করছে, দেখে লাভ নেই। চলো ওই সেই রোপ, চলো দেখি কত দূর কি হয়। এই সেই সেই এই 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 কথাটাই বলে যে রাত্রিবেলা করে এই মালটা নাকি নড়াচড়া নড়াচড়া করে। আমার বন্ধুর অবস্থাটা দেখো একবার, ভয়।
ভাই ভয় লাগছে, মেন কথা এটাই।
এ ভাই এই পুকুরে মনে হয় মালগুলো নেমেছিল, এবার বুঝতে পারছি।
কারা?
কৌশিক ফৌশিকরা সব এই পুকুরে স্নান করতে এসছে।
দেখো এগুলো সেই টয় ট্রেন, ছোট বাচ্চাদের জন্য টয় ট্রেন গুলো।
এদের কত ভিতরে যাবো?
তার ভিতরে যাবো না, এর ভিতরে গেলে আমাদেরকে আর খুঁজে পেতে হবে। এই দেখ ওয়াটার স্লাইড,
ওয়াটার স্লাইড আছে।
উ স্লাইড।
একসময় প্রচুর এসছি স্যার, এখন না না আমি এসেছি Rose valley park অনেকবারই এসেছি, সেটা কোনো কথা না।
ঠিক আছে, তুই যখন বন্ধ হয়েছে তুই তখন হোস নি,
এখন মেন কথা এটা একটা বন্ধ হয়ে গেছে, কয়েক কোটি কোটি টাকা লস খেয়েছে বলে।
লস খেয়েছে কিছু একটা ভয়ে খেয়েছে, সেটা বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, কোনো একটা কারণে বন্ধ হয়ে গেছে, সেটা আমরা জানি না, বলতেও যাবো না কি কারণে তোমার বন্ধ হয়ে গেছে।
তার মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা।
কিন্তু যেটা সত্যি কথা, এটা একটু হরার আছে, তাই তো ভাই, একটু হরার আছে।
তো অবশ্যই
এই দেখো এই একটা জিনিস দাঁড়িয়ে আছে, তো দেখি কি হয়। ভাবছিলাম একদিন রাত্রিবেলা করে আসবে এখানে, রাত্রি এসে দেখবো কি হয়। তুই আসবি?
তখন আর আমাকে পেতিস না।
তুই আসবি?
না
আর বন্ধু তো ভয়ে ভয়ে আসছে। চলো কি হয়, কি জায়গা। ওই দেখো ভয় ভয় আমার পোঁতে পোঁতে আসছে। ওই দেখো কোমরা দিয়ে রেখে দিই।
এই আর যাবো না ভাই।
আরে আরে তুই দাঁড়া না, কি আছে? ভয় ভয় কিসের?
না আমি নৌকা চালাবো।
চল।
এই ভাই আগে আগে আগে
কি অবস্থা?
একসময় এটা প্রচুর জল ছিল,
ওটা বুঝতে পারছি, ওখান থেকে বোট ছাড়তো লোকে, ওইখান থেকে বোট থাকতো জলে, তাহলে ভাবো কতটা জল থাকতো, কতটা ওইখান থেকেও জল থাকতো, ওই চোখে নিয়ে নামতো,
এই যে সেই রোপ রাত্রিবেলা করে নড়ে, এখনো নড়ছে,
হাওয়া দিচ্ছে বলে নড়ছে ওটা।
ওই জন্যই তো।
সরি, কিছু মনে করো না। তো এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ভিডিও, জাস্ট কয়েক কিছুক্ষণের জন্য ভিডিওটা বানালাম। তোমরা যদি পরে নেক্সট কমেন্টে করো যে রাত্রিবেলা ভাই তুমি এসে থাকো, রাত্রিরে দেখো এই যে চলে কিনা, তাহলে অবশ্যই আমিও আরো অনেকে আসবো। এক দুজনে তো সাহস হয় না, আমরা দুজন অনেকে আসবো, তাই তো আসবো তো?
অবশ্যই।
তাহলে তো অবশ্যই আসতে হবে যদি তোমরা কমেন্ট করো। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। তোমরা ভিউজ দেখো না, কিচ্ছু পড়ে না, কি করবো তোমরা যদি নিজে বলো। একটা চ্যানেল দাঁড় করাতে গেলে কত খাটতে হয় আমাদেরকে, সারাদিন কাজ করি তারপর ভিডিও করি, কোথাতে পাই এত এনার্জি বলতো ভাই? ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে গাইস, এখন রোপে সেই সেই ভয়ানক জায়গাটা উঠতে চাইছি আমরা, দেখি কত কি হয়, চলো দেখি।
আর উঠিস না, আর উঠিস না, বৃষ্টি হবে ওই সময়।
এই জায়গাটা এই রোপ এখান দিয়ে দিয়ে ওদিকে যায়। দিনের বেলা জায়গাটা কত ভালো লাগে দেখো ভাই, কত পরিবেশ। আর আমার এই বন্ধুর অবস্থা, মুখটা দেখো
না ও ওরকম কিছু না।
সুন্দর লাগছে। রাত্রিবেলা খুব অসাধারণ লাগে।
ভয়ানক, খুব ভয়ানক বড় একটা ব্যাপার এখানটা।
এই যে গোল গোল জিনিস, পড়ে গেলেই খবর আছে নিচে।
তো তাহলে এটাই আমাদের রোপ, যেটা আজ থেকে তিন চার বছর আগে চলতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে।
ওঠ, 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 উঠে যা।
না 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 ওটা আবার দেখবি চলে টলে গেছে, রাহুল দেখবি বাদ রাস্তায় পুকুরে লাফ দিয়েছে।
চলে বলে গেছে, রাহুল চলে গেছে ওই পারে।
বন্ধ করো।
তাই তোমরা যদি এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই জানাও, কমেন্ট করে করে করে। ঠিক আমার বন্ধুরা সব অবশ্যই জানাবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি কোথায় এসে এসে গেছি, এই যে Rose valley park, Barasat municipality, ঠিক আছে। এই যে জায়গাটা বন্ধ হয়ে গেছে, এক সময় কি লোকজন ছিল, চলাফেরা করতো আমার ভাই বন্ধু এখানে, ঠিক আছে। তাই দেখো এই সব ভিডিও ওখানে রয়েছে, গেছিলাম, ঠিক আছে। এখন বাড়ি যাওয়ার সময় বৃষ্টিটা পড়ছে। তো এই যে একটা অ্যাম্বুলেন্স রয়েছে, আর এই যে সেই টিকিট কাউন্টার ঘরটা, এই যে টিকিট কাউন্টার ঘরটা, ছোটবেলায় টিকিট কাটতাম, ভয় পেতাম। তো দেখে নিচো, চলো দেন আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। বারবার করে বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যেন অবশ্যই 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 করে আসো। এই আমাদের গাড়ি বাহন, চলো বাহন নিয়ে তো।